কংগ্রেসের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হলো নির্বাচনী প্রচার। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের কংগ্রেসের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগামী বিধানসভা নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল। শুক্রবার কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মিলনী অনুষ্ঠিত হলো মাঝেয়ারি হাই স্কুলে। এই সম্মিলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সাংসদ ডক্টর শর্মিলা সরকার, কাটোয়ার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন সহ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তো আমি সকলের কাছে আজকের দিনে এইটুকু অনুরোধ করব যে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবেন। আমাদের শত্রু বিজেপি আছে, সিপিএম আছে, কিন্তু কখনো যেন আমাদের নিজেদের মধ্যে কোনো শত্রুতা না থাকে। আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকতে পারি, প্রত্যেকটা মানুষের পাশে থাকতে পারি।
এই সম্মিলনী অনুষ্ঠানে প্রায় 2000 কর্মী উপস্থিত হয়েছিলেন। দলীয় কর্মীদের বিজয়ের শুভেচ্ছা জানান সাংসদ ও বিধায়ক। আগামী দিনে যাবতীয় বিভেদ ভুলে একসাথে নির্বাচনী লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান সকল নেতৃত্বরা।
মেজিয়ারি থেকে মিটিং করে কর্মীরা, আমাদের কর্মীরা পাঁচজোয়ার ভেতর দিয়ে যাচ্ছিল, তারা আক্রান্ত হয়েছিল এবং বিভিন্ন সময় পলসোনা পঞ্চায়েতেও বিভিন্নভাবে আক্রমণ হয়েছে। স্বভাবতই আমাদেরকে শক্ত হয়ে লড়াই করতে হবে। এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, প্রকৃতপক্ষে 2019, 20, 21 পর্যন্ত বিজেপিকে চোখে দেখা যেত, এখন আর বিজেপিকে চোখে দেখা যায় না। সামান্য কিছু কর্মী যারা হয়তো আছে। স্বভাবতই লড়াইটা আমাদের কাছে খুব কঠিন হয়ে গেছে। তার কারণ আগে আমরা সিপিএমকে দেখতাম, সিপিএমের সঙ্গে আমাদের মুখোমুখি লড়াই হতো, আমাদের বহু কর্মীর প্রাণ গেছে, রক্ত ঝরেছে, কিন্তু লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল। সেই টিকে থাকা অস্তিত্বকে নিয়ে যখন আমরা নতুন করে লড়াই করতে যাচ্ছি, আমরা আমাদের সামনে কোনো লোককে দেখতে পাচ্ছি না, শুধু একটা ছায়া, সেই ছায়ার সঙ্গে লড়াই।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.